এই গেলাম, দরজা আটকে দাও।
না, এখন তো আর সহ্য করতে পারতাছি না। আচ্ছা, বউকের কি অভিযোগ থাকে? দায়িত্ব নেয় না, এই করে না, সেই করে না। সব থেকে বড় অভিযোগ হইলো আমার এই লুঙ্গিটারে দলামস করে কি শান্তি পায়। এই লুঙ্গি পরছো ভালো কথা, খুইলা রাখবে এক জায়গায় সুন্দর করে রাখো, তা না লুঙ্গিটারে দইরা মোচড়াইয়া আলু ভর্তা বানায় পেঁচাই এরপর এমন একটা জায়গায় রাখবো মনে হয় যেন এখানে পাখির বাসা হইছ। এরকম তো আর পারা যায় না। প্রতিদিন দিন লুঙ্গিটারে এমন করে রেখে দিব কেন? লুঙ্গিটারে খুইলে আমার হাতে দেওয়া যায় না যদি বাসি না করন যায়। আচ্ছা, বাস নাহলে না করতে পারতো একটা জায়গায় তো রাখা যায় না। হেইডে অনেক বড় কষ্ট। সব কিছু নিয়ে সংসার করা যায়, কিন্তু অলস বেড়াগুলো কেমনে সংসার করে মানুষ? ইয়ারা ফ্যাশনে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর আকর্ষণীয় জুতা। সকল স্টাইলিশ জুতা এখান থেকেই সংগ্রহ করতে পারবেন। এছাড়া তাদের ওয়েবসাইট থেকে ভিজিট করেও জুতাগুলো সংগ্রহ করতে পারেন। এখন ব্যাটারি কেমন মন চায় বেরোনোর লেগে শুধু একটা জামার একটা প্যান্ট নিব, ওয়ার্ড্রোপের কাপড় সব বাইর করে ফেলায় রাখছে। প্রতিদিন আমার তো এগুলো ভালো লাগে না। সারাদিন সংসারে সব কাজ করি, তারপর এগুলো করে কি শান্তি পাই? একটা সময় কাপড় চোপড় খুইলে যে জায়গায় মন চায় এই জায়গায় রেখে দিছে, আম্মা গুছাই গুছাই রাখছে। আর এমন গুছ করা কামগুলারে কেমনে এলোমেলো করে। প্রয়োজনীয় একটা কাপড় খুঁজতে গিয়ে হাজার টাকা কাপড় এরকম দলা করে রেখে দিব প্রত্যেক দিন। আজকে জ্বালাই এই দিমু আগুন দিয়া, থাকবে ওনার বাইরও করবে না। এরকম নাকি মানাই না যায়। এর থেকেও তো বাচ্চা কাচ্চা ভালো। এ খারাপ, তোমার এরকমের স্বভাব কেন?
কি করলাম আমি?
হ্যাঁ, তুমি কাপড় চোপড় প্রত্যেকদিন বাইর করার কতগুলো বাইর করে রেখে দাও বাইরে।
কই, আমি তো একটাই বাইর করে পড়ে চলে গেলাম।
এই শোনো, মেজাজ গরম করবে না, তুমি সবসময় এরকম করো। এইটা পরবা এইটা বাইর করবা, তা না এই একশোটা বাইর করে তোমার কি শান্তি? আর বাইর করো বাইর করো, ঢুকাই রাখো না কিসের জন্য?
আরে না, আমি কি বাইর করছি নাই?
না, ভূত পেতনিতে এইসব বাইর করে দিয়ে যায়। আর তুমি আজকেও জুতো নিয়ে ঘরের মধ্যে ঢুকছো।
তুমি তো জানো শু পরে একবার বাইরে গেলে আর খুলতে মন চায় না, লেগে ভিতরে শু খুলি আস্তে আস্তে বাইরে বহনের জায়গা নাই তো। আর তোমার ঝাড়ু দিতে এক মিনিট লাগবো।
এই তুমি কি আমার লগে ফাইজলামি করো সবসময়? সারাটা দিন কাজ করি, এইগুলা করে তুমি কি শান্তি পাও? এই আকাম ভালো লাগে না কিন্তু, আর কয়ে দিলাম বাপের বাড়ি চলে যাবো। কাজ করে কাজে শেষ পাই না, অথচ উনি কাজ বাড়ায় দুই মিনিট পর পর।
এ আমার এক কাপ চা বানাই দাও তো।
এই তুমি না মাত্র বাইরে দিয়ে আইলা, তুমি চা খাই নাই?
আরে না, বাইরে খাইছি কি এখন আছে নাই।
আচ্ছা, এই ঠাডা পড়া রোদের মধ্যে তোমার চা খাইতে মন চায় কেমনে?
মন চাইছে দিলে দিবা, না দিলে না দিবা।
অসহ্য।
তো থাক, চা দেওয়া লাগবে না, একটু পায়েস রান্না করো।
না না, বিরিয়ানি রান্না করি এখন।
এ ভালো কথা কইছে, আজকে বিরিয়ানি রান্না করলে সেই স্বাদ। সবকিছুই তো আনা আছে, তুমি একটু খালি রান্না করো।
হুম,
আর হুনো, সাথে একটু ঝোল তরকারি রান্না করো।
তোমার মাথার ভিতর কি কিছু আছে? বিরিয়ানি লোক কেউ ঝোল তরকারি খায়?
আমার ভালো লাগলে কইছি রান্না করলে করবা, না করলে না করবা।
হুম, সবসময় তো এরকম কই, এরপর রান্নাটা ঠিকই করা লাগে।
পারলে একটু বোরহানি বানাইও।
কি থামলা কেন? আরো কত রকমের হানি আছে বলো, ওইগুলোও বানাই।
রাগাও কেন, আমি আমার কথা কইছি, তোমার যদি ভালো লাগে রান্না করবা, না লাগলে করবা না।
এই শোনো, তুমি জানো যে তুমি একবার কইলে আমি রান্না করবো, তাহলে এত ডং কাহিনী করো কি লেগা?
তুমি তো কিছু কইলি রাগো।
কনের মতো তো কন লাগবো। কতক্ষণ চা, কতক্ষণ পায়েস, কতক্ষণ বিরিয়ানি, কতক্ষণ বোরহানি, কি রে?
বিয়ে করছি তো এইগুলো খাওয়ানো লেগে।
আর আমি তো বিয়ে করছি এগুলো খালি খাওয়ানোর লেগেই।
হে ওই দিন যেটা প্লাক আনছিলাম ওই রকম মেয়ে।
রুমি তো রাখছিলাম মনে হয়।
আরে না, তোমার কাছে আমি ওই দিন দিছিলাম।
আমার কাছে দাও নাই, তুমি নিজেই রাখছিলা।
আরে ভালো করে মনে করে দেওয়া হয়েছে, বাজার দিয়ে আইছিলাম, তোমার হাতে ব্যাগ দিছিলাম, ওইখানেই তো রাখছি।
এই তুমি ঠিক করে কথা কও, মেজাজ কিন্তু এমনি গরম। তুমি আমার হাতে ব্যাগ দিয়ে তোমার ওই যে মোসাটা নিয়ে গেছিলা, ওইটা মাথায় নাই?
আমি অনেকক্ষণ ধরে খুঁজে পাইতেছি না, তুমি একটু খুঁজে দাও।
আমি রান্না করতেছি এখন, আবার খুঁজতে যাবো? রান্না শেষ হইলো তারপর খুঁজে দিই মনে।
আরে না, এখনই লাগবে, একটু আও তাড়াতাড়ি, রান্না পরেও করন যাইব। এই খাবার হয় নাই, ক্ষুদা লাগছে কিন্তু অনেক।
আবার অনেক তো দরকার নেই, দুই মিনিট পর পর এইটা লাগবো সেইটা লাগবো, এইটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও, এইটা পাইতেছি না, ওইটা তোমার কাছে দিছিলাম, ওইটা আমার কাছে দিছিলাম। এটা মানুষ হয় রান্না করে নাহলে অন্য কাজ করে, কিন্তু আমার তো কোনো উপায় নেই। যেই রান্না এক ঘন্টা হওয়ার কথা সেই রান্না তিন ঘন্টায় হওয়ার উপায় নাই।
আমি দুইটা মাত্র জিনিস দিতে কইছি, তাও তো একদম তোমার রান্না বান্না এখন হয় নাই, একটু আগে আগে রান্না করতে পারো না?
তুমি আর একটা কথা কবা না, তুমি দুই মিনিট পর পর এইটা লাগবো সেইটা লাগবে, এই পাই না সেই পাই না। এখন কইছিলাম না খাওন কিন্তু খাইতে দেরি হইব, তুমি কি কইছিলা?
আচ্ছা, যাই হোক, এত কথা না কই একটু দ্রুত রান্নাটা শেষ করো তো, ক্ষুদা লাগছে অনেক।
বিছানাটা ঠিক করে দুই মিনিট হয়ে যাইতে পারলাম না, এই যেন বিছানার উপরে সুনামি হইছে।
কি রুমের মধ্যে আইলে গেলি ছিল কেন?
তুমি একটা কথাও কবা না, তুমি এই বিছানার কি অবস্থা করছো? সারাক্ষণ গুছগাছ করবা, তুমি সারাক্ষণ এলোমেলো করবা।
ওই এইটুকু এলোমেলো তো হইবি একটু বসলে।
এই আমরা বসে না, তুমি আমার বসা শিখাইতেছো।
আচ্ছা আমি শুইছি তো আমি ঠিক করবো না উঠতে, আমি তো আর এই যদি উঠবো না, আমি শুমু।
তুমি শো না গড়াগড়ি করো, কিন্তু বিছানের এই অবস্থা হইব কেন?
আরে বিছানা আছে শোয়ার জন্য, শুইলে তো একটু এলোমেলো হইবি, এগুলো নিয়ে আমার মাথা ব্যথা নাই।
এই যে যাইবো সেই যে একটা সুনামি ওই সাইডে দিব, নিজে থেকে তো গুছ গাছের নাম নাই, খালি আমারই দিয়ে করাইবো।
বিয়ে করছি তো বউ সব গুছগাছ করবে লেগি।
আমি হইলাম একটা গুছাই রোবট, আর এখন খালি এলোমেলো জিনিসগুলো গুছামো।
রোবট হইলে তো ওই তো সারাদিন যেই পরিমাণ বক বক রাগারাগি করো।
দূর আমি বাসায় থাকবো না, সারাক্ষণ খালি আমার উপরে এইসব কোনো কাজ করে শান্তি পাবো না। এইটা গুছাই যাবো, এইটা আবার একটু পরে দেখবো এলোমেলো, ওইটা ঠিক করবো, ওইটা আবার এসে দেখবো ওইটা এলোমেলো।
তুমি হুদেই গুছাও কেন? আমি তো কইছি এত গুছানো লাগবো না।
তোমার মতো কাস্টের মতো আমি থাকতে পারি না, এলোমেলো দেখলে আমার মাথা কাজ করে না।